আসতাম, কিন্তু মদ আমি খাই না। মদ আমাকে খাচ্ছে বলে আমার ইচ্ছে ছিল কীর্তন শুনতে যাওয়া, কিন্তু আমার কীর্তন শুনতে যাওয়া হলো না। মদের টানে, মদের ইচ্ছায় আমাকে কীর্তন ছেড়ে দিয়ে মদের দোকানে ঢুকতে হলো। এই এতক্ষণে বোধহয় কীর্তনিয়া উঠে গেছে, এতক্ষণে বোধহয় গৌরচন্দ্রিকা শুরু হয়ে গেছে, এতক্ষণে বোধহয় এই লীলা হলো, এই পালা হলো, এই শ্লোক হলো, এই পদাবলী হলো, এই রাধাকৃষ্ণের কথা শুরু হলো। এই চিন্তা করতে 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 বেটার মদ খাওয়াই হলো না। আর ওইদিকে গুরুদেব, সে তো বেটা একেবারে কীর্তনিয়ার সামনে বসে কীর্তন শুনছেন। তিনি কীর্তন শুনতে শুনতে ঠিক এক ঘন্টা পার হয়েছে, চিন্তা করছে যে এই কীর্তনিয়ার থেকে গতকালকে যিনি কীর্তন গেয়েছিলেন অনেক গুণ ভালো গান গেয়েছে, অনেক ভালো, অনেক তত্ত্বকথা, অনেক লীলা কথা, অনেক বৈষ্ণব পদাবলী, অনেক শ্লোক। এই এইরকম বিশ্রী একটা কীর্তনিয়া কীর্তন গাইবে, এটা যদি আমি আগে জানতে পারতাম তাহলে আমার কষ্ট করে কীর্তন শুনতে আসার থেকে মদের দোকানে ঢুকে বরং ওর সঙ্গে একটু মদ খেলে আমার বরং ভালো হতো। এখন এই দুইজনের চিন্তা দুই রকম হলো। দুই বেটা যখন বয়স হয়ে গিয়ে মারা গেল, যম লোকে যখন দুজনে গেল, সেইখানে বিচার শুরু হয়েছে। বিচারটা কি না, যে কীর্তন আসরে বসেছিল সে যাবে নরকে, আর যে মদের দোকানে ঢুকেছিল সে যাবে স্বর্গে। তাহলে দেখুন মায়েরা, যে কীর্তন আসরে বসেছিল সে যাবে নরকে, আর যে মদের দোকানে ঢুকেছিল সে যাবে স্বর্গে। এবার আপনারা বলুন, কীর্তন আসরে বসে নরকে যাওয়া ভালো না মদের দোকানে গিয়ে স্বর্গে যাওয়া ভালো? বলেন। মানে কীর্তন শুনতে এসে নরকগামী হওয়ার থেকে তো মদ গিয়ে স্বর্গে যাওয়া ভালো। বলে এরকম একটা উল্টো বিচার যেখানে শুরু হয়ে গেছে। বলে দেখো, বিচারটা কিন্তু উল্টো নয়, একটু গভীরে চিন্তা করে দেখো। যে বেটা মদ খেতে ঢুকেছিল অথচ মদ খায়নি, সারাক্ষণ ধরে সে রাধা কৃষ্ণের কথা চিন্তা করে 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 সময়টা কাটিয়ে দিয়েছে। মানে তত্ত্বের দিকে বলছে যে ও নরকে গিয়ে বসে থাকলেও ও নরকের মধ্যে স্বর্গটাকে তৈরি করে ফেলেছেন। আর যিনি কীর্তন আসরে বসেছিলেন অথচ একটা ফোঁটাও কীর্তন শোনে না, এক বিন্দুও কীর্তনে মন নেই, সারাক্ষণ ধরে পরচিন্তা পরনিন্দা আর উল্টো পাল্টা চিন্তা করে করে স্বর্গক্ষেত্রে নরকটাকে নামিয়ে নিয়ে এসেছে, তাই ও যাবে নরকে।
তাই এখানে একটা কথা দৃষ্টান্ত দিচ্ছে যে তুমি তোমার মনটাকে যদি নিজের আয়ত্তে না তৈরি করতে পারো, এই মন এত ক্ষমতা ধরতে পারে, মনই স্বর্গের মধ্যে নরক তৈরি করে দিতে পারে, আবার মনই নরকের মধ্যে স্বর্গ নামিয়ে নিয়ে আসতে পারে। তাহলে ভক্তমণ্ডলী মায়েরা, এত সুন্দর মনকে যদি নিজের বশে আনতে হয়, ভক্তি রসে মেশাতে হয়, যদি কীর্তন রসে ডোবাতে হয়, আর সারা জীবন এই মন গোবিন্দ চরণে দিতে হয়, তাহলে আমাদের একটাই দায়িত্ব থাকবে, প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধ্যাবেলায় মন প্রাণ দিয়ে আমরা একটুখানি কলাপতি রাগের ওপরে হরে কৃষ্ণ মহামন্ত্র গান আমরা গাইব। একটুখানি সবাই মিলে কলাবতী রাগের ওপরে একটু গান, যে গানটা আমাদের তিনবার গাইতে হয়, মানে তিনবার কখন কখন? সকাল ছটার সময় একবার গাইবেন, দুপুর বারোটার সময় একবার গাইবেন, আর সন্ধ্যা ছটায় একবার গাইবেন। এই তিনটি বার এই মহামন্ত্র গান গাইলে আপনার আহ্নিকের যে চরম ফল, সেটা আপনি এই নামের মধ্যে পরিপূর্ণ লাভ করবেন। তাই সবাই মিলে একটু আমার সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন হরি হরি বল,
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরি বল।
রাম রাম হরে হরে।
আচ্ছা দাঁড়াও, আশা করি মানে আমরা তো মানে আসতে সারা রাজ্যের বিভিন্ন জেলায় কীর্তন গাই, যেমন মেদিনীপুর, হুগলি, হাওড়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, অনেক জেলায় কীর্তন গাই। তারপরে আর কটা দিন পরে আমি আপনাদের আশীর্বাদে একটু ত্রিপুরায় তিন দিনের জন্য গানে যাব, হ্যাঁ নভেম্বরের চার তারিখে বোধ হয় গানে যাচ্ছি। তা আপনাদের একটা কথাই বলার জন্য যে অনেক জেলায় কীর্তন গাইলাম, কিন্তু মেদিনীপুর জেলায় বা মেদিনীপুর জেলার পরিবেশ বা মেদিনীপুর জেলার মানুষের যে ভক্তির যে একটা আলাদা রকম গতি, সেটা কিন্তু সব জেলার মধ্যে এত প্রকটভাবে দেখা যায় না। তা সেই জন্য আপনারা মেদিনীপুর জেলার মানুষ, এখানে বড় বড় ভক্তের জন্ম হয়েছিল। এই মেদিনীপুর জেলাতেই স্বয়ং ভগবান বিষ্ণু আর স্বয়ং দেবাদিদেব মহাদেব এই দুই মিলিত শক্তি অদ্বৈত আচার্য, সেই অদ্বৈত আচার্যই পরবর্তী জন্মগ্রহণ করেছিলেন আপনাদের এই মেদিনীপুর জেলায়। কাজেই মেদিনীপুর জেলা চারিদিক থেকে বিচার করলে দেখা যায় ধন্য। তাই আপনারাও ধন্য যে সেই মেদিনীপুর জেলার মাটিতে আপনারা জন্ম নিয়েছেন। তাই এই যে গানটা গাইছে, এই গানটা শুধু আমরা গাইবো তা নয়, একটু আমার তালে তালে সুরে সুরে ছন্দে ছন্দে, যেহেতু মহামন্ত্র গান সবাই মিলে তালি দিতে দিতে এই গানটা একটু অভ্যাস করে নেব। জপের মালাই তো নাম করেন, কিন্তু সুরের মধ্য দিয়ে তালের মধ্য দিয়ে উচ্চ স্বরে একটুখানি গানটা গাইব। সবাই মিলে বলবেন, আমি একবার আপনারা একবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বলুন হরে রাম হরে রাম বাবা
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
বাবা বাবা আহা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Haribol Gour Haribol Gour Haribol. যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, এই মহামন্ত্র নাম অবশ্যই তাদের আছে। আর কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ব্যক্তি মানে জাগৌ কলং বামাদৃশং মনোহর, কয়ে লয়ে দীর্ঘি চন্দ্রবিন্দু অনুসার, এই পঞ্চাক্ষরীয় বীজ মন্ত্র তাদের মন্ত্রের মধ্যে অবশ্যই রয়েছে। আর কৃষ্ণ মন্ত্র দীক্ষিত ব্যক্তিদের ওই যে পঞ্চাক্ষরীয় বীজ মন্ত্রটা, এটা এসেছিল ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি থেকে। মায়েরা যারা দীক্ষা মন্ত্র নিয়েছেন তাদের একটা কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যখন বাঁশি বাজায়, সেই বাঁশির ভেতর থেকে পাঁচটি সুর বেরিয়ে এসেছিল, পাঁচটা সুর, যেটা এই রাসলীলা রাস পূর্ণিমার বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে রাসলীলায় মত্ত হয়েছিলেন। আর সেই রাসমঞ্চে ভগবান কৃষ্ণ যখন বাঁশিটা বাজায়, সেইখান থেকে যে সুর প্রকাশ পায়, সেইখান থেকে পাঁচটি সুর, সেই পাঁচটা সুর জাগৌ কলং বামাদৃশং মনোহরং, ওই পাঁচটি সুরের পঞ্চাক্ষরীয় বীজ মন্ত্রটা কৃষ্ণ মন্ত্রে যারা দীক্ষিত তাদের কামবীজ মন্ত্রের মধ্যে অবশ্যই রয়েছে। এবং এই মন্ত্রটা যদি কারোর মন্ত্রের মধ্যে না থাকে, তাহলে জানবেন আপনি এখনো সঠিক কৃষ্ণ মন্ত্র পাননি। অবশ্যই থাকবে এই মন্ত্রটা, কয়ে লয়ে দীর্ঘি চন্দ্রবিন্দু অনুষ্কার, এটা প্রত্যেকটি কৃষ্ণ মন্ত্র দীক্ষা যারা নিয়েছেন তাদের এই মন্ত্রের মধ্যে থাকবে। কেন না ভগবান কৃষ্ণ যে বাঁশিটা বাজিয়েছিলেন, সে কেমন করে বাঁশি বাজিয়েছিল, সেই বাঁশির সুরে জগৎ পাগল হয়ে গিয়েছিলেন, সেই বাঁশির সুর।
ও বাঁশি রে, ওরে কালারে বাঁশি রে, মায়েরা ও মায়েরা, অনেকেই মনে মনে চিন্তা করেন যে বাড়িতে যেহেতু কীর্তন গান দিচ্ছি, কীর্তনিয়াকে একটু অনুরোধ করব আমাদের বাড়িতে যেন একটু রাসলীলা পরিবেশন করেন। কিন্তু একটা কথা বলি, রাসলীলা শ্রবণ করা বা রাসলীলা কীর্তন আসরে কীর্তনিয়াদের কাছ থেকে রাসের যে প্রকাশটি সেটা যে আস্বাদন করা সাধারণ মানুষের ক্ষেত্রে চরম অপরাধ বলে মনে হয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে যে রাসরসে মেতেছিলেন, সেই রাসরসের গভীরতায় ডুব দিয়ে রস আস্বাদন করা সাধারণ মানুষের মধ্যে কিন্তু সেটা সম্ভব নয়। সেই জন্য একটা খুব মানে সহজ বাংলায় একটা প্রবাদ আছে যে রাত্রির বারোটা না বাজলে রাসলীলা হওয়া উচিত নয়। এমনি একটা কথা আছে না যে রাত বারোটা না বাজলে রাস গাওয়া উচিত নয়। এটা ঘড়ি ধরে রাত বারোটার কথা বলে নে। এখানে এই রাত্রির বারোটা মানে মধ্যরাত, মানে গভীর রাত না হলে পরে সেখানে রাসলীলা পরিবেশন বা আস্বাদন কোনোটাই উচিত নয়। তার কারণ এখানে মধ্যরাত্রি, গভীর রাত্রি মানে ঘড়িতে মধ্যরাত নয়। এখানে তত্ত্বের দিকে বলছে একজন সাধক তার সাধনা করে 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 তার সাধনার গভীরতায় যেদিন সে পৌঁছে যাবে, সেদিন তার ক্ষেত্রে ভগবান কৃষ্ণের রাসলীলা শ্রবণ করা উচিত। সাধারণ মানুষের ক্ষেত্রে রাসলীলা উচিত নয়। কারণ তুমি রাধারানীর সঙ্গে কৃষ্ণের যে কাঁধে কাঁধ রেখে জড়িয়ে যে রাসলীলা শ্রবণ করা, এটা এই বর্তমানে যে সিরিয়ালের নায়ক নায়িকারা রাসলীলা করছে এই রাসের সঙ্গে সে রাসের মিল নেই। এখন কীর্তন আসরে দাঁড়িয়ে দেখবেন অষ্টসখীকে সুন্দর করে সাজিয়ে দিয়ে আর মঞ্চের ওপরে ধেই ধেই করে নাচছে কোমর দুলিয়ে, সেটাই ভক্তরা আস্বাদন করছেন। কিন্তু বৃন্দাবনে ভগবান কৃষ্ণ রাধারানীকে সঙ্গে নিয়ে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, সুদেবী, রঙ্গদেবী সবাইকে নিয়ে যে রাসরসে মেতে রয়েছেন, সেখানে দৈহিক কোনো লালসায় রাসরস নয়।
সেই রাস দেখলে মানুষ কোমর দুলিয়ে নাচে না, সেই রাস শুনতে গেলে মানুষের মুখে হাসি আসে না, সেই রাস রস দেখতে গেলে কাঁধ দুলে ওঠে না। সেই রাস রসে যদি কেউ মন দেয় তার হৃদয়টা দুলে যায়, চোখ থেকে বিন্দু বিন্দু অশ্রু বিগলিত হয়। সেই রাস আস্বাদন করতে গেলে সাধনা থাকতে হয়, সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে নয়। এবং সেটা বাঁশির দ্বারা বুঝিয়ে দিয়েছেন। দেখুন, ও বাঁশি রে, ওরে কালার বাঁশি রে, আর বেজনা আর বেজনা বেজনা, ওরে কালার বাঁশি। নিতাই গৌর হরিবল হরিবল। ও বাঁশি রে, ও বাঁশি রে, ওরে কালার বাঁশি বাঁশি, ওরে কালার বাঁশি। বলো
বাঁশি ওরে কালার বাঁশি, বাঁশি ওরে কালার বাঁশি।
কোনে বাজারে। ও বাবা, ভগবানের হাতে বাঁশি থাকে তিনটি। অনেকে ভাবে কৃষ্ণ তো একটা বাঁশি নিয়ে দাঁড়ায়, কিন্তু না, কৃষ্ণের হাতে মোট তিনটি বাঁশি থাকে। একটার নাম বেণু, একটার নাম হচ্ছে বংশী, আরেকটির নাম হলো মুরলী। এবং বাঁশিটা বাঁশের ঝাড় থেকে তৈরি করা হয়েছে বলেই ওই বাঁশিটির নাম রয়েছে বাঁশি। এবং কোন বাঁশের ঝাড়? এই মেদিনীপুর জেলায় যদি কোথাও বাঁশের ঝাড় থাকে, ওই আচ্ছা ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটি বন্ধ করে দাও, মাইক বাবা ফ্যানটা বন্ধ করে দাও। মায়েরা শোনেন, একটু মন দিয়ে শুনবেন। আপনারা ভাবছেন ভগবান বাঁশি নিয়ে বৃন্দাবনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু একটা কথা বলি মা, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, না না বন্ধ করে দাও, অসুবিধে নেই, বন্ধ, হ্যাঁ ঠিক আছে।
নিতাই গৌর হরিবল গৌর হরিবল। বেশ, এই তো একই গরম, তার উপর আবার পাখা চললে ঘুম এসে যাবে। থাক, জয় নিতাই। তা এইবার শোনেন, সাধারণ মানুষ ভাবে যে ভগবান হাতে বাঁশি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু একটু যদি গভীর দিয়ে চিন্তা করা যায়, এই বাঁশি নিছক কোনো বাঁশি নয়। এই বাঁশিটির একটি রূপ আছে। রাধারানী রাত দিন কৃষ্ণকে কোলে করে নিয়ে কথা বলেন, আর কৃষ্ণও রাধারানীর সঙ্গে কথা বলে। এটা হচ্ছে প্রেমের সম্পর্ক। রাধার সঙ্গে কৃষ্ণের গভীর প্রেমের সম্পর্ক। আর প্রেম শব্দটির অর্থ কি? স্কুল কলেজের প্রেম, সিনেমার প্রেম, সিরিয়ালের নায়ক নায়িকার প্রেম, আর রাস্তার ঘাটের প্রেম, আর অপ্রাকৃত জগতে রাধা কৃষ্ণের প্রেম এক জিনিস নয়। প্রেম শব্দটার মানেটা বুঝলে বোঝা যায় প্রেম কাকে বলে। শোনেন, একটু মন দিয়ে শোনেন। প্রেমের একটু ছোট্ট করে বোঝানোর চেষ্টা করি। ভালোবাসারই আরেকটি প্রকাশ হচ্ছে প্রেম। তাহলে ভালোবাসা কাকে বলে? না, ভালোবাসার দুটো জাত, মূলত দুটো জাত। যেমন মা বাবা ছেলেকে ভালোবাসে, আবার ছেলেও মা বাবাকে ভালোবাসে। তাহলে এখানে কিন্তু দুটো ভালোবাসার প্রকাশ। মা বাবা যখন ছেলেকে কোলে করে বসিয়ে নিয়ে, কোনো মা যদি তার বুকে জড়িয়ে ধরে তার ছয় মাসের ছেলেকে স্তনদুগ্ধ পান করায়, তখন ছেলের মুখের দিকে তাকিয়ে মায়ের যে ভালোবাসার প্রকাশ, বলুন আপনাদেরকে আমি প্রশ্ন করছি, এই যে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, এই ভালোবাসায় মায়ের কোনো স্বার্থ আছে কি? কোনো স্বার্থ নেই, এটা নিঃস্বার্থে ভালোবাসা। তাহলে এই যে ভালোবাসাটা নিছক ভালোবাসার জন্য, ভালো করে বুঝবেন, মানে আমি যাকে ভালোবাসবো বলে একবার মনে করে নিলাম, আমার ভেতরে এই প্রতিশ্রুতি থাকবে যে আমি আমার মানুষকে ভালোবাসবো বলেই ভালোবেসেছি, তার থেকে কিছু পাবার আশাই তাকে ভালোবেসে আপন করিনি। তাহলে কাউকে ভালোবাসার সংকল্প নিয়ে বুকের ভেতরে হৃদয়ে স্থান দিয়ে নিঃস্বার্থে শুধু তাকে ভালোবেসে দেওয়া, প্রতিদানে তার কাছ থেকে হাত পেতে কোনো কিছু না নেওয়াকে বলা হচ্ছে অহৈতুকী প্রীতি, যার নাম হলো আশ্রয় জাতীয় ভালোবাসা।
কিন্তু উল্টো দিকে বোঝায়, ছেলে মেয়েরা যখন বড় হয়ে মা বাবাকে ভালোবাসা দেখায়, এই ক্ষেত্রে কোনো কোনো দিকে দেখলেও দেখতে পাবেন, এগুলো বললে হয়তো অনেকের বুকে ব্যথা লাগলেও লাগতে পারে, কিন্তু এটাই সত্য। মা বাবা যখন ছেলেকে ভালোবাসে সেখানে কোনো স্বার্থ থাকে না, কিন্তু বেশিরভাগ দেখা যায় ছেলে মেয়ে যখন মা বাবাকে ভালোবাসে সেখানে কোনো না কোনো স্বার্থ থাকলেও থাকতে পারে। তাহলে এই যে ভালোবাসা, মানে হয় অতীতকালে আমি কিছু পেয়েছিলাম সেটা মনে করে আমি ভালোবাসছি, বা বর্তমানে কিছু পাচ্ছি বলে আমি তাকে ভালোবেসে আপন করছি, বা ভবিষ্যতে কিছু পাবো এটা চিন্তা করে আমি তাকে ভালোবাসার অভিনয় করছি, এটাকে বলছে বিষয় জাতীয় ভালোবাসা। দুটোই কিন্তু ভালোবাসা। তাহলে দুটো ভালোবাসার একটার নাম হলো আশ্রয় জাতীয় ভালোবাসা, আরেকটির নাম হলো বিষয় জাতীয় ভালোবাসা। তাহলে প্রেম কাকে বলে? প্রেম তাকেই বলে যেখানে স্বার্থ নেই। মানে এক কথাই বলা যায়, বিনা স্বার্থে আর বিনা শর্তে কাউকে ভালোবেসে নিজস্ব সম্পদ উজাড় করে দেওয়ার পরে মনে মনে নিজেকে যে আনন্দ উপভোগ করা যায় তারই নাম হলো প্রেম। আর সেই প্রেমটা দেখিয়েছিলেন একজন কে? সে হলো আমার প্রেমময়ী শক্তি স্বরূপা শ্রীমতী রাধারানী। তা ওমা, রাধারানী ভালোবেসেছিলেন কৃষ্ণকে কোনো কিছু স্বার্থে নয়, নিঃস্বার্থে ভালোবেসেছিলেন। সেই জন্য রাধারানী যখন প্রাণ গোবিন্দের কোলের ওপরে মাথাটা এলিয়ে দিয়ে কথা বলে, ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা মুচকি মুচকি হাসে, কিন্তু তার দুই নয়ন দিয়ে অবিরল অশ্রুধারা গড়িয়ে যায়। কিন্তু পাশেই যখন দাঁড়িয়ে থাকে চন্দ্রাবলী, সে কিন্তু কাঁদে না। কেন না? চন্দ্রাবলীর হিংসে হয়। রাধারানী কৃষ্ণকে ভালোবেসেছে আর আমি কৃষ্ণকে ভালোবাসতে পারবো না। রাধারানীর মধ্যে যা রয়েছে আমার মধ্যে তাই রয়েছে। রাধারানী যৌবনা, আমিও পরিপূর্ণ যৌবনা। রাধারানী যেমন রাজার মেয়ে, আমিও তেমন। তাহলে কৃষ্ণ আমার প্রেমে পাগল হতে পারলো না, রাধার প্রেমে পাগল হলো কেন? এই দৃষ্টান্তগুলো আপনাদের একটু একটু করে বুঝিয়ে দিই। আজকে বংশী রূপ ধারণ করে কৃষ্ণের হাতে দাঁড়িয়ে রয়েছে। আমরা ভাবছি একটা কাঠের বাঁশি, বাঁশের বাঁশি, কিন্তু না, সাধারণ দৃষ্টিতে বাঁশি হলেও আসলে ওই বংশী রূপটা যে সে নয়।
স্বয়ং বিদ্যার প্রতিমূর্তি, জ্ঞানের প্রতিমূর্তি, সঙ্গীতের প্রতিমূর্তি, বুদ্ধির প্রতিমূর্তি স্বয়ং দেবী মা সরস্বতী, তিনি বংশীরূপ ধারণ করে কৃষ্ণের হাতে স্থান পেয়েছিলেন। কেন? এর কারণটা বুঝায়। রাধারানী যখন কৃষ্ণের কোলে মাথা রাখে, কখনো কখনো কৃষ্ণের সঙ্গে নিঃস্বার্থে ভালোবাসায় যখন ভগবান কৃষ্ণের অধর অমৃত পান করেন, অধরামৃত মানে চুম্বন। শোনেন, মা ছেলেকে চুম দেয়, জড়িয়ে ধরে চুম্বন দেয়, এই চুম্বনের মধ্যে ভেতরে ভক্তি এসে যায়। এখানে কামনা বাসনার বিষয় নয়, এটা কেবলমাত্র মধুর প্রেমের প্রকাশ। সন্তানের সঙ্গে মায়ের যে মধুর চুম্বন, ঠিক সেই রকমই নিঃস্বার্থে ভালোবাসা, কোনো কামনা বাসনার লেশ মাত্র দেখা যায় না। সেই ভগবান কৃষ্ণের অঙ্গ থেকে সৃষ্টি নারী, সেই রাধারানী যখন চুম্বন দেয়, সেই চুম্বনের যে অমৃতের স্বাদ, সেটা বিদ্যার দেবী বুদ্ধির দেবী সরস্বতীর জানা হয়নি। তাই সরস্বতী একদিন গভীর যন্ত্রণায় পাগল হয়ে কাঁদছেন। আস্তে সরস্বতী মনে মনে চিন্তা করছেন, আমি বিদ্যার দেবী, আমি বুদ্ধির দেবী, কিন্তু কৃষ্ণের অধরামৃত পান করতে পারলাম না। আমি দশ হাজার বছর এক আসনে বসে কেঁদে কেঁদে ভগবান কৃষ্ণের আরাধনা করব। ভগবান কৃষ্ণ যদি আমার ডাকে আসে, আমি তার কাছ থেকে একটা জিনিস চাইব, একটা বারের জন্য রাধারানীর মতন যেন আমি কৃষ্ণের অধরামৃত পান করতে পারি। এই বলে সরস্বতী এক টানা দশ হাজার বছর তপস্যা করেছিলেন ভগবান কৃষ্ণকে কাছে পাওয়ার জন্য। দশ হাজার বছর তপস্যা করে সরস্বতী কাঁদতে কাঁদতে যখন ভগবান কৃষ্ণকে কাঁদিয়ে দিলেন, তখন ভগবান কৃষ্ণ ছুটে এসে সরস্বতীর সামনে দাঁড়িয়ে বললেন, মা সরস্বতী, বলো তুমি কি চাও? তোমার ক্রন্দন ধ্বনি শুনে, তোমার বুক ফাটা কান্নার ধ্বনি বুঝতে পেরে আমি কাঁদতে কাঁদতে তোমার কাছে এসেছি, বলো তুমি কি চাও? আমি দেব, আমি প্রস্তুত, বলো তুমি কি চাও? তখন সরস্বতী বললেন, হে ভগবান কৃষ্ণ, আমি কিচ্ছু চাই না, আমাকে যদি দিতেই হয় তাহলে একটুখানি তোমার ওই অধরামৃত পান করার সুযোগ দাও। ভগবান কৃষ্ণ রাধারানীকে তো ভালোবাসে, ভালোবেসে কাউকে যদি এই জায়গায় রাখা যায়, সেখানে দ্বিতীয় কোনোদিন কাউকে বসানো যায় না।